আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। জাকারিয়া ও ইয়াহিয়া সুলাইমান পরবর্তী দুই নবী পরস্পরের পিতা পুত্র ছিলেন এবং বায়তুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহিয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিসসালামের আপন খালাতো ভাই এবং বয়সে ছয় মাসের বড়। তিনি ঈসা আলাইহিসসালামের ছয় মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। হজরত জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম সম্পর্কে চারটি সূরার বাইশটি আয়াতে বর্ণিত হয়েছে। তন্মধ্যে সূরা আনআমে কেবল আঠারো জন নবীর নামের তালিকায় তাদের নাম উল্লিখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলিতে খুবই সংক্ষেপে কেবল ইয়াহিয়া আলাইহিসসালাম এর জন্ম বৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। জাকারিয়া আলাইহিসসালাম সম্পর্কে কুরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মরিয়ম আলাইহিসসালামের লালন পালনকারী ছিলেন। এ বিষয়ে আল্লাহ সূরা আল ইমরানে যা বলেন তার সারসংক্ষেপ এই যে, ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বায়তুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়াম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোনো পুত্রই নেই। সূরা আল ইমরান ছত্রিশ আয়াত। এখন যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমতে উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়। ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু এবং তৎকালীন নবী হজরত জাকারিয়া আলাইহিস সালামের নাম আসে। এই ঘটনাটি আল্লাহ পাক তার শেষ নবীকে শোনাচ্ছেন নিম্নোক্ত ভাষায়। মরিয়মের বিষয়টি হলো গায়েবী সংবাদ, যা আমি আপনাকে প্রত্যাদেশ করছি। আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করছিল এ ব্যাপারে যে কে মরিয়মকে প্রতিপালন করবে, আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এ বিষয়ে ঝগড়া করছিল। সূরা আল ইমরান চুয়াল্লিশ আয়াত। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আল ইমরান সাঁইত্রিশ আয়াত। মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। জাকারিয়া আলাইহিসসালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে, যখনই তিনি মেহরাবে আসতেন তখনই সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি ও খাদ্য খাবার দেখতে পেতেন। তিনি একদিন এ বিষয়ে মারিয়ামকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এসব আল্লাহর নিকট থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাবে রিজিক দান করেন। সূরা আল ইমরান সাঁইত্রিশ আয়াত।
সম্ভবত শিশু মরিয়ামের উপরোক্ত কথা থেকেই নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়ার মনের কোণে আশার সঞ্চার হয় এবং চিন্তা করেন যে যিনি ফলের মৌসুম ছাড়াই মরিয়ামকে তাজা ফল সরবরাহ করছেন, নিশ্চয়ই তিনি বৃদ্ধ দম্পতিকে সন্তান দান করবেন। অতঃপর তিনি বুকে সাহস বেঁধে আল্লাহর নিকটে প্রার্থনা করেন, যেমন আল্লাহ বলেন, সেখানেই জাকারিয়া তার পালনকর্তার নিকটে প্রার্থনা করল এবং বলল, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আটত্রিশ নম্বর আয়াত। এ কথাটি অন্যত্র বর্ণিত হয়েছে নিম্নোক্তভাবে, এটি আপনার পালনকর্তার অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি। মারিয়াম সূরা দুই আয়াত। যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল নিভৃতে, সে বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যের কারণে মস্তক শ্বেত শুভ্র হয়ে গেছে। হে প্রভু, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আমি ভয় করি আমার পরবর্তী বংশধরের, অথচ আমার স্ত্রী বন্ধ্যা। অতএব আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন। সে আমার স্থলাভিষিক্ত হবে এবং উত্তরাধিকারী হবে ইয়াকুব বংশের, এবং হে প্রভু, আপনি তাকে করুন সদা সন্তুষ্ট। সূরা মারিয়াম দুই থেকে ছয় নম্বর আয়াত। জবাবে আল্লাহ বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। ইতিপূর্বে এই নামে আমি কারো নামকরণ করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, কেমন করে পুত্র সন্তান হবে, অথচ আমার স্ত্রী বন্ধ্যা আর আমিও বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত। তিনি বললেন, এভাবেই হবে। তোমার প্রভু বলে দিয়েছেন যে এটা আমার জন্য খুবই সহজ। আমি তো ইতিপূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমাকে একটি নিদর্শন প্রদান করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ অবস্থায় একটানা তিন দিন লোকজনের সাথে কথাবার্তা বলতে পারবে না। অতঃপর সে কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে বলল। সূরা মারিয়াম সাত থেকে এগারো। আল্লাহ বলেন, অতঃপর যখন সে কামরায় সালাতরত অবস্থায় দাঁড়িয়েছিল তখন ফেরেশতারা তাকে ডেকে বলল যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দিবেন আল্লাহর নির্দেশের সত্যতা সম্পর্কে, যিনি নেতা হবেন এবং যিনি নারী সঙ্গমুক্ত হবেন ও সৎকর্মশীল নবী হবেন। সূরা আল ইমরান উনচল্লিশ নম্বর আয়াত। অতঃপর আল্লাহর নির্দেশ মতে জাকারিয়া তিন দিন যাবৎ লোকদের সাথে কথা বন্ধ রাখলেন, ইশারা ইঙ্গিত ব্যতীত, এবং সকালে সন্ধ্যায় আল্লাহর ইবাদতে রত থাকলেন ও তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে লাগলেন। সূরা আল ইমরান।
চল্লিশ থেকে একচল্লিশ আয়াত। জাকারিয়ার প্রার্থনা অন্যত্র এভাবে বর্ণিত হয়েছে যে, জাকারিয়ার কথা স্মরণ করো যখন সে তার প্রভুকে আহ্বান করেছিল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে একা ছেড়ো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে করেছিলাম যোগ্যতা সম্পন্ন। তা তারা সর্বদা সৎকর্মে প্রতিযোগিতা করত। তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার প্রতি বিনীত। সূরা আম্বিয়া উননব্বই থেকে নব্বই আয়াত। অতঃপর ইহা সম্পর্কে আল্লাহ অন্যত্র বলেন, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো। আর আমি তাকে শৈশবেই প্রজ্ঞা দান করেছিলাম এবং নিজের পক্ষ থেকে তাকে বিশেষভাবে দান করেছিলাম কোমলতা ও পবিত্রতা, এবং সে ছিল অতীব তাকওয়াশীল। সে ছিল পিতামাতার অনুগত এবং সে উদ্ধত ও অবাধ্য ছিল না। তার ওপরে শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মৃত্যুবরণ করেছে এবং যেদিন সে জীবিতাবস্থায় পুনরুত্থিত হবে। সূরা মারিয়াম বারো থেকে পনেরো আয়াত। উপরে বর্ণিত আল ইমরান উনচল্লিশ ও মারিয়াম বারো থেকে পনেরো আয়াতে ইয়াহিয়া আলাইহিসসালামকে প্রদত্ত মোট দশটি বৈশিষ্ট্য প্রমাণিত হয়। উপরোক্ত বর্ণনাসমূহ থেকে জাকারিয়া ও ইয়াহিয়া সম্পর্কে নিম্নোক্ত বিষয়গুলো প্রতিভাত হয়, যেমন এক, জাকারিয়া ও ইয়াহিয়া বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে বসবাস করেন এবং তারা বনু ইসরাইল বংশের নবী ছিলেন। দুই, জাকারিয়া আলাইহিসসালাম বিবি মারিয়ামের অভিভাবক ও লালন পালনকারী ছিলেন। তিন, জাকারিয়া অতি বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর গর্ভ গর্ভ হতে একমাত্র পুত্র সন্তান লাভ করেন এবং আল্লাহ স্বয়ং তার নাম রাখেন ইয়াহিয়া, যে নাম ইতিপূর্বে কারো জন্য রাখা হয়নি। চার, ইয়াহিয়া নবী হন। তিনি শৈশব থেকেই প্রজ্ঞাসম্পন্ন, কোমল হৃদয় ও পবিত্র ব্যক্তিত্ব ছিলেন। তিনি চিরকুমার ছিলেন। তিনি পিতামাতার অতীব অনুগত এবং আল্লাহভীরু ছিলেন। পাঁচ, মারিয়াম ছিলেন ইয়াহিয়ার খালাতো বোন এবং ইয়াহিয়ার পরেই মারিয়াম পুত্র ঈসা আলাইহিসসালাম নবী এবং রাসূল হন। তারপর থেকে শেষ নবীর আবির্ভাব পর্যন্ত প্রায় ছয়শো বছর নবী আগমনের সিলসিলা বন্ধ থাকে, যাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। ছয়, জাকারিয়া আলাইহিসসালাম এর শরিয়াতে সিয়াম অবস্থায় সর্বদা মৌন থাকা এবং ইশারা ইঙ্গিত ব্যতীত কারো সাথে কথা না বলার বিধান ছিল। ইসলামী শরিয়াতে এটা রহিত হয়েছে এবং বলা হয়েছে, অর্থাৎ সন্তান বালেগ হওয়ার পরে পিতৃহারা হলে তাকে ইয়াতিম বলা যাবে না এবং রাত্রি পর্যন্ত সারাদিন মৌনতা অবলম্বন করা কোনো ইবাদত নয়। উল্লেখ্য যে ইহুদিদের চরিত্র পরে এতই কলুষিত উদ্ধত হয় যে তারা জাকারিয়া ও ইয়াহিয়া ন্যায় মহান পয়গম্বরগণকে হত্যা করে এবং হজরত ঈসাকেও হত্যা করতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তাকে জীবিত আসমানে উঠিয়ে নেন। ইবনে কাসির আল বিদাহ ওয়ান নিহায়া সাতচল্লিশ থেকে পঞ্চাশ।
তো বন্ধুরা, ঘটনাগুলি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।